ধর্মযুদ্ধকেই জেহাদ বলে। হোক তা আত্মশুদ্ধির জেহাদ অথবা জ্ঞানী নেতার নেতৃত্বে সশস্ত্র সামাজিক জেহাদ। যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তখন ছোট ছোট দলে বিভক্ত হইয়া অথবা একসঙ্গে বড় দলভুক্ত হইয়া নেতার নির্দেশ মতো জেহাদে রওনা হইতে হবে সংঘবদ্ধ দৃঢ় মনোবল লইয়া, ব্যক্তি স্বার্থে অথবা কোনরূপ সন্দিহানভাবে বিভক্ত হইয়া নয়। সন্দিহান মন বিপদ দেখিলে পিছনে হটিয়া যায় এবং বলে, আল্লাহ আমার প্রতি বড় দয়া করিয়াছেন যে আমি তাহাদের সঙ্গে ছিলাম না। এবং যদি দলের উপর আল্লাহর প্রকাশ্য অনুগ্রহ দেখিতে পায় তখন বলে, আহা, আমি যদি তোমাদের সঙ্গী হইতাম তবে আমি মহালাভে লাভবান হইতে পারিতাম। আল্লাহর জ্ঞানে জ্ঞানী ব্যক্তির নেতৃত্বে থাকিলে জয় অথবা আপাত পরাজয় উভয়টাই কল্যাণকর। এইরূপ আত্মপ্রত্যয় আমানদের থাকতে হবে। সম্যক গুরুর আশ্রয়ে থাকিয়া যেই ব্যক্তি দুনিয়ার জীবন বিক্রয় করে সেই ব্যক্তি কতল কর্ম করুক, উহাতে কতল হোক অথবা জয়ী হোক, উভয় ক্ষেত্রে আল্লাহতেই শীঘ্রই সেই ব্যক্তি মানসিক প্রতিদান লাভ করিবেন, অর্থাৎ উন্নত জীবন পাইবেন। কথাটি জাহের এবং বাতেন উভয় প্রকার জেহাদ কর্মের সঙ্গেই সমভাবে প্রযোজ্য। জেহাদ চিরন্তন এবং সার্বক্ষণিক একটি বিষয়, আর সশস্ত্র জেহাদ তো সাময়িক একটি বিষয় মাত্র, সবার জন্য এবং সার্বক্ষণিক নহে। সুতরাং যে বা যাহারা ইসলামের দোহাই দিয়ে শুধুমাত্র সশস্ত্র জিহাদকেই জেহাদ বলে চালিয়ে দেয়, আসলে তারা উগ্রবাদী। প্রকৃত অর্থে কোরআন মতে প্রকৃত জেহাদ হচ্ছে নিজের নফসের বিরুদ্ধে জেহাদ করা। নিজের নফসের বিরুদ্ধে জেহাদ করে নিজের মাঝে যে খারাপই আছে সেটাকে দূরীভূত করে নিজের মাঝে ভালো সত্য এবং আলো ফুটিয়ে তোলাই হচ্ছে প্রকৃত অর্থে জেহাদ। ধর্মীয় প্রতিষ্ঠান নামে অন্য ধর্মের মানুষকে হত্যা করা, ফিতনা সৃষ্টি করা কখনোই জেহাদ নহে। যারা এগুলো করে তারা প্রকৃত অর্থে কোরআন অনুসারে মুসলমান নয়, আসলে তারা হচ্ছে কাফের এবং মোনাফেক।